মেয়েদের কোনো নিজস্ব বাড়ি বলতে, ঘর বলতে কিছুই নেই। মেয়েটা যখন বাবার কাছে থাকে, তখন বলে বাবার বাড়ি। যখন বিয়ে হয়ে যায়, তখন বলে শ্বশুর বাড়ি। নারী জাতির কোনো নিজস্ব ঘর, বাবার কাছে থাকলে বাবার বাড়ি, বিয়ের পরে যখন চলে যায় শ্বশুর বাড়ি। যখন বয়স অনেক হয়ে যায়, ছেলে যখন বিবাহ করে, ইনকাম করা শুরু করে, তখন ছেলের অধীনে চলে যায় আমাদের সমাজের প্রেক্ষাপটে। তো বলা হয় নারীদের কোনো নিজস্ব বাড়ি, আপন ঠিকানা বলতে কিছু। আমার মা শ্বশুর বাড়িতে ফেলে এসেছে বাবার বাড়ি। আপনার মাও একই অবস্থা। স্বামী থাকলে ওই মেয়েটা ঘরে থাকতে পারে, স্বামী মারা গেলে দেখা যায় সমাজ এমনভাবে তাকে চাপ দেয়, সন্তান থাকলেও তাকে স্বামীর বাড়ি ছেড়ে চলে যেতে হয়। সবাই বলে, স্বামী থাকলেই তো তোর শ্বশুর বাড়ি, স্বামী যেহেতু নাই, তোর তো আর কোনো বাড়ি নাই। আমি শ্রদ্ধার সাথে বলি, হয়তো আপনারাও আমার সাথে একমত পোষণ করবেন, আমার মা, আপনার মা, আমাদের মা, হ্যাঁ, আমাদের মায়ের নিজস্ব কোনো বাড়ি নেই, সত্য, কিন্তু সে মাটা যেদিন ঘরে থাকে না, সেদিন দেখা যায় ঘরে কোনো আলো থাকে না, ঘরে কোনো প্রাণ থাকে না। ওই মাটা যেদিন দুই একদিনের জন্য কোথাও যদি বেড়াতে যায়, ওই সামান্য কাজগুলো আমরা কেউ সামলাতে পারি না। নাস্তার জন্য বাহিরে চলে যেতে হয়, ভাত খাওয়ার জন্য বাহিরে চলে যেতে হয়। বাহির থেকে ঘরের রং ঠিক থাকলেও ওই মাটা ঘরে না থাকলে, ওই মেয়েটা, নারীটা ঘরে না থাকলে ওই ঘরে কেমন যেন একটা নিষ্প্রাণ নিষ্প্রাণ অনুভব হয়। হ্যাঁ, নারী জাতির কোনো নিজস্ব বাড়ি নাই, এটা যেমন সত্য, মা ছাড়া, নারী জাতি ছাড়া ঘর কখনো ঘর হয় না, পরিবার কখনো পরিবার হয় না। কথা বলেন ঠিক কি না? ওনাদের নিজস্ব ঘর নাই, কিন্তু আল্লাহ তাআলা ওনাদেরকে এমনভাবে ধৈর্যের পাহাড় বানিয়ে দিয়েছেন, ওনারা ছাড়া ঘরও হয় না, পরিবারও হয় না, সংসারও হয় না। বলেন না সুবহান। আল্লাহ আমাদেরকে কদর করার তৌফিক দান করুক। ওনারা ঘর করে না, ঘর সাজায় দেয়। মারা ঘর কি করে? মা ছাড়া, বোন ছাড়া, স্ত্রী ছাড়া ঘর, এটা যদি এক সপ্তাহ আমাদের হাতে দেয়, তৈল এক্কান ইন্দি, লুঙ্গি এক্কান উন্দি, জুতা সোফার উরে। সত্য না মিথ্যা আপনারা বলেন, ঠিক কি না?
হঅর বেগ্গিন জমিয়েরে আদুইয়া অইয়েরে ফরি থাইক্কে। ঘরের আর ঘর থাকে। সেজন্য আল্লাহ তাআলা এমনভাবে সাজিয়ে দিয়েছেন, স্বামীর জন্য স্ত্রী দরকার, স্ত্রীর জন্য স্বামী দরকার। দোনোজন যখন স্বামী স্ত্রী এক হয়, তখন সেটাকে বলা হয় সংসার। ওই সংসার থেকেই হয় পরিবার, পরিবার থেকেই হয় সমাজ, সমাজ থেকেই হয় দেশ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে একটু বুঝার তৌফিক দান করুক। একে অপরের প্রতি আন্তরিকতার শ্রদ্ধা সম্মান রাখার তৌফিক দান করুক। তাহলে আমাদের একটাই কাজ, যেমনে পারি তেমনে মওলার সাথে সম্পর্ক মজবুত রেখে দুনিয়ার থেকে যাওয়া। লাভটা কি? রব বলে যে, যে আমার সাথে সম্পর্ক রেখে, মজবুত রেখে দুনিয়ার থেকে কবরে আসতে পারবা, বান্দা, আজ তোমার আর কাউকে লাগবে না, তোমার জন্য আমি আল্লাহর রহমতেই যথেষ্ট, আমি আল্লাহর রহমতেই যথেষ্ট। বান্দা, দুনিয়াতে চলতে অনেকজন লেগেছে, কবরের রাস্তায় চলতে একা ছাড়া দ্বিতীয় কোনো অপশন নাই। তোমার চলতে ভয় লাগবে, আমি আল্লাহ জানি। তুমি চলতে পারবা না, সেটাও আমি জানি। বান্দা, কোনো রকম ইমানটা নিয়ে নেক আমলের সাথে সম্পর্ক রেখে, আমার নবী রহমাতুল্লিল আলামিন প্রেম শ্রদ্ধা অন্তরে রেখে, আমার ভয় নিয়ে কোনো রকম কালিমা পড়ে ইমানটা নিয়ে কবরে তুই আয়, বাকি রাস্তা আমি আল্লাহ দেখে দিব। সুবহান। ইসলাম দিন দিন সামনের দিকে যাচ্ছে, যেতেই থাকবে। সুবহান। যদি আপনি ঊর্ধ্বগামী বলেন, তাহলে ইসলাম ঊর্ধ্বগামী হচ্ছে, ঊর্ধ্বগতিতে যেতেই থাকবে। সুবহানাল্লাহ। এই পৃথিবীর বুকে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। আমি আপনি একদিন থাকবো না, কোরআন থাকবে। আপনার আমার ঘরবাড়ি না থাকতে পারে, কোরআনের সূরাগুলা থাকবে। সুবহানাল্লাহ। আপনার আমার নাম নিশানা না থাকতে পারে, কোরআনের আয়াত রয়ে যাবে। আপনার আমার অস্তিত্ব বিলীন হতে পারে, ইসলামের অস্তিত্ব টিকে থাকবে আপন শানে, আপন মানে, আপন মর্যাদায়। কারণ ইসলামকে আপনার আমার মাধ্যমে রব সাজিয়ে দেয় নাই। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি বলে ইসলাম ধর্মের সমস্ত জিম্মাদারি আল্লাহ তাআলা এমনভাবে নিয়েছেন, ইসলামকে আমি রব সাজিয়ে দিয়েছি, কিয়ামত পর্যন্ত তোরা থাকবি না, ইসলাম থেকে যাবে, কোরআন থেকে যাবে, নবীর আদর্শ থেকে যাবে। দুই হাত তুলে দেখাই, বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার।
উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। আমার সমাজে টিকে থাকতে হলে আপনার সাপোর্ট আমার লাগবে। একটু বুঝবেন কথা। ক্যামেরাম্যান ভাইদের আমাদের লাগবে, আমাদের আবার ক্যামেরাম্যান ভাইদেরকে লাগবে, মাইকওয়ালা ভাইয়ের আমাদেরকে লাগবে, আবার আমরা কথা বলতে মাইকওয়ালা ভাইকে লাগবে। আল্লাহ তাআলা আমাদেরকে এমনভাবে সৃষ্টি করেছেন, আপনি ছাড়া আমি চলতে পারবো না, আমি ছাড়া আপনি চলতে পারবেন না। আপনার চলতে ওনাকে লাগবে, ওনার টিকতে আপনাকে লাগবে। কেউ কারো ছাড়া চলা সম্ভবপর নয়। আপনার হাজার কোটি টাকা থাকলেও মানুষের হেল্প ছাড়া আপনি আমি চলতে পারবো না। অসুস্থ যদি হয়ে যান, ডাক্তারের হেল্প লাগবে। চুল যদি বড় হয়ে যায়, নাপিতের হেল্প লাগবে। আর একটু জোরে বলেন, ঠিক কি না? রাস্তা দিয়ে যদি বের হন, গাড়িওয়ালার হেল্প লাগবে। বাজার কিনতে গেলে দোকানদারের হেল্প লাগবে। ঘরের মধ্যে বাতি জ্বালাতে গেলে পল্লী বিদ্যুৎ মানুষের, কারেন্টওয়ালাদের, বিদ্যুৎ অফিসের হেল্প লাগবে, হেল্প লাগবে। রান্না করে খাওয়ার জন্য কাজের মানুষের, হেল্পারের হেল্প লাগবে। এটা জ্বালানোর জন্য, আপনার এই গ্যাসটা আনার জন্য গ্যাসওয়ালাদের হেল্প লাগবে। এই পৃথিবীতে কেউ কাউকে ছাড়া চলতে পারে না। একমাত্র আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিনকে আল্লাহ এমনভাবে সাজিয়ে দিয়েছেন, ইসলাম ধর্মকে এমনভাবে গুছিয়ে দিয়েছেন, কোরআনকে এমনভাবে প্রতিষ্ঠিত রব করে দিয়েছেন। রব বলে, কোরআনের জন্য আমি আল্লাহ একাই যথেষ্ট, ইসলামের জন্য আমি আল্লাহ একাই যথেষ্ট, নবী মুস্তাফা আপনার জন্য আমি আল্লাহ একাই যথেষ্ট। সুবহানাল্লাহ।
নারায়ে গাউসিয়া, শাহেনশাহে শ্রীকোট, মুকাররম বাড়ির আগমন।
উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। আমার চলতে আপনাকে লাগবে, আপনার চলতে আমাকে লাগবে। কোরআনের হেফাজতকারী হয় না? আরো জোরে। কোরআনের হেফাজতকারী, ইসলামের হেফাজতকারী, নবীর শানের হেফাজতকারী, নবীর প্রশংসা বাড়ানেওয়ালা, নবীর ইজ্জত হেফাজত করনেওয়ালা। রব বলে, পৃথিবীর সবাই মিলেও যদি ইসলামকে নামাতে চাও, চেষ্টা করতে পারবা যেভাবে তোমাদের পূর্বপুরুষরা করেছিল।
তোমরাও সেই ধারাবাহিকতায় চেষ্টা করতে পারবা, কিন্তু কাজের কাজ কিছুই হবে না, কারণ কাজ তো সেটাই হবে যেটা আমি রব চাইব। আমি রব চাইব। আমি রবের কুদরতি ব্যবস্থাপনায় ইসলামের শানকে রেখেছি, ইসলামের মানকে রেখেছি। সকল মুসলমান হয়তো আমি অধমের সাথে আপনারাও একমত হবেন। রব্বুল আলামিন বলে, আমি ইসলামের শানকে মুসলমানের সাথে সম্পৃক্ত রাখি নাই। মুসলমান যে ভালো হলেই ইসলামের শান বাড়বে এমন কোনো সম্পৃক্ত রাখি নাই। পৃথিবীর বুকে তখনও ইসলাম মাথা উঁচু করে দাঁড়িয়েছিল যখন কালিমা পড়নেওয়ালা একজন ছিল, দুইজন ছিল, তিনজন ছিল, চারজন ছিল, পাঁচজনও যখন ছিল, তখনও ইসলাম ছিল। রব বলে, মুসলমানের কারণে ইসলাম দামি নয়, আমি রব পছন্দ করেছি, আমি রব সাজিয়ে দিয়েছি, আমি রব ইসলামকে ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম বলেছি। সেই দিন থেকে ইসলাম আমি রবের কুদরতি ব্যবস্থাপনার নিয়ন্ত্রণে চলে গিয়েছে। এই ইসলাম চাইলে ধ্বংস করা যাবে না, মানুষ ধ্বংস হবে। একটু জোরে বলেন। আচ্ছা, একটু মনোযোগ দিবেন, তাইলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন, কারণ এগুলো এখন বর্তমান সময়ে বোঝার এবং জানা দরকার। বিশেষ করে যুব সমাজ ভাই যারা আছেন, আপনাদের একটু বোঝা দরকার, কারণ দাদার লাঠি কিন্তু নাতিই হয়। নাতি যদি শক্ত হয়, দাদা এমনি দেখবেন যে শক্ত হয়ে গেছে। আর একটু জোরে বলেন, ঠিক না? একটু খেয়াল করবেন, ইসলাম তখনও ছিল যখন পাঁচজন মুসলমান, ইসলাম এখনো আছে যখন কোটি কোটি মুসলমান। ইসলাম তখনও ছিল, এখনো আছে, থাকবে। আমরা থাকবো না, ইসলাম থাকবে। অমুক অমুক দেশের প্রেসিডেন্ট থাকবে না, মসজিদের মিনারে আল্লাহু আকবার বলে আজানের ধ্বনি থাকবে। অমুক অমুক দেশের পারমাণবিক ওয়ালা, যাদের একটা হুকুমে পারমাণবিক লঞ্চ হয় একদিন এই পৃথিবীর বুকে, তারা থাকবে না। মসজিদের সেই মেহরাবের মধ্যে কোরআন তেলাওয়াতের আওয়াজ থাকবে, কোরআন তেলাওয়াতের আওয়াজ থাকবে। পৃথিবী যখন ধ্বংস হয়ে যাবে, কিচ্ছুই থাকবে না, তখনও আমার আল্লাহর নামের জিকির থাকবে, নবীর নামের দরুদ থাকবে, নবীর নামে দরুদ থাকবে। ও বিশ্ববাসী, রব্বুল আলামিন বলে, তোমরা ফানা হয়ে যাবা, ইসলাম বাঁকা হয়ে থাকবে। তোমরা শেষ হয়ে যাবা, আমার নবীর শান অটল থাকবে, কোরআনের জিকির অটল থাকবে। আমার নবীর শানকে আমি আল্লাহ এমনভাবে ওয়ারাফানা লাকা যিকরাক করেছি, যেই হাশরের ময়দানে কেউ কাউকে দেখবে না, আপনরাই পর হয়ে যাবে, আপনরাই অস্বীকার করবে স্বীকৃতি দিতে। ওই কঠিন মুহূর্তে সবাইকে দাঁড় করায় রেখে আমি আল্লাহ ওয়ারাফানা লাকা যিকরাক আয়াতের তাফসীর প্রমাণ করব, সবাইকে দাঁড় করাই আমার নবীকে মাকামে মাহমুদে বসিয়ে দিব। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! নারায়ে গাউসিয়া! হযরতুল আল্লামা সৈয়দ মোহাম্মদ মুকাররম বারী সাহেব।
উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। কিচ্ছু থাকবে না, যা থাকার তা থাকবে। তো থাকবে কারা? শুনেন, থাকবে কারা? ওই থাকা জিনিসের সাথে যারা না, সিরিঙ্গে সুবহানাল্লাহ নয়, আরো জোরে। যেটা আছে থাকবে, ওইটার সাথে যে থাকবে। ফেরাউন, বলেন না, ফেরাউন, আবু জাহেল, তারপরে নমরুদ, ওই সাদ্দাদ, ওই উইতে, ওই উইতে, ওই উইতে, ওই উইতে, আবু বক্কর সিদ্দিক। আর কেন? নাই দো ফাই, আছে দো ফাই। ও সিদ্দিক আকবর, 2025 সালত আঁর এলাকাত অনর হনো বংশধর ফুয়া মাইয়া নাই, কিন্তু আঁর এলাকাত দেহিদি ব্যানারর মইধ্যে অনর নাম। 2025 সালে আমাদের এই ছোট্ট এলাকায় সিদ্দিক আকবরের নাম দেখা যাচ্ছে ব্যানারে। ও সিদ্দিক আকবর, আমার এলাকায় আপনার কোনো বংশধর নাই, কিন্তু আপনার নামটা যে ব্যানারের মধ্যে, মাথায় তো কাজে আসে না, বুঝে আসে না মাথায়। যেখানে দুনিয়াতে নাতিরা পর্যন্ত দাদার নামে ব্যানার টাঙায় না, কেউ কাউকে মনে রাখার এত ব্যস্ততা যে মনে রাখার প্রয়োজনও মনে করে না, দাদা যে মারা গেছে একটু যে জিয়ারত করতে যাবে সেই সময়ও নাতি পাচ্ছে না। ও সিদ্দিক আকবর, আপনার নামটা ওই এলাকায় গেছিলাম যে মাইকের মধ্যে আলেমের জবানে শুনেছি। ও ফারুকে আজম, আপনার নামটা খতিবের মুখে শুনেছি। ও উসমান গনি, ও মৌলা আলী শেরে খোদা, আপনাদের নামটা আলেমদের জবানে অনেকবার শুনেছি, কিন্তু ওনারা তো আপনাদের বংশধর নয়, নামটা বলছে, ব্যাপার কি? সাহাবায়ে কেরাম উত্তর দিবে, আল্লাহর প্রিয় বান্দারা উত্তর দিবে, মৌলার যে হয়ে যায়, সে না থাকলেও নামটা রয়ে যায়, না থাকলেও নামটা রয়ে যায়। পৃথিবীর মানুষের একটা বড় চাহিদা হচ্ছে ইজ্জত পাওয়া, সম্মান পাওয়া, ভালোবাসা পাওয়া। আমরা সাধারণ মানুষ, খাবায় খাবায় পেট ভরায় গলা পর্যন্ত দিল, আসল ভালোবাসা পায় না, আসল মায়া পায় না, আসল মহাব্বত পায় না। সম্মান তো সামনে থাকলে করে নমো নমো, পিছনে গেলে সবাই বদনাম করে। আল্লাহওয়ালারা বলে, যিনি ইজ্জতদাতা, ওই ইজ্জতদাতার সাথে যে সম্পর্ক করতে পারবে, তার মাটির উপরে থাকতেও ইজ্জত, মাটির তলে গেলেও ইজ্জত, হাশরে গেলেও রব্বুল আলামিন ওয়ালিল্লাহিল ইজ্জাতু, ইজ্জতের ব্যবস্থা করে দেন। ওয়া তুইজ্জু মান তাশা, ওয়া তুযিল্লু মান তাশা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। ইয়া রাসূল। উচ্চ আওয়াজে একবার বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। যা টিকে থাকবে সেটার সাথে লাগতে হবে, আর কোনো উপায়? বলেন, আর কোনো উপায়? কষ্ট না হলে একটা আওয়াজ দিবেন, আর কোনো উপায়? তো বুদ্ধিমানরা কি করে? নিজেকে টিকানোর জন্য সেখানে সম্পর্ক লাগাই ফেলে। তো সম্পর্ক লাগানোর জন্য একটা রাস্তা লাগবে না? ওই রাস্তার নামই ইসলাম। একটু বুঝবেন, আমাদের মেইন চাওয়া হচ্ছে সম্পর্ক লাগানো। কার সাথে?
আল্লাহর সাথে।
বলেন না। তো ওইটার একটা রাস্তা দিয়ে যেতে হবে না? রাস্তার নাম কি? আচ্ছা, এই ইসলামের ভিতর নামাজ আছে না নাই? নামাজ মানে হচ্ছে সংযোগ। সুবহানাল্লাহ বলেন। নামাজ কি করে? বান্দার সাথে আল্লাহর রহমতের সাথে কানেকশন লাগাই দেয়। ওই কানেকশনের নামই হচ্ছে সালাত, ওই কানেকশনের নামই হচ্ছে নামাজ। এই নামাজ আছে কোথায়? ইসলাম ধর্মে। ইসলাম ধর্মের রাস্তা যেটার শুরু পৃথিবীতে, শেষ রাস্তার মাথা হচ্ছে জান্নাতের দরজায়। আর একটু জোরে বলেন, আছে না নাই? আমাদের এসব কথা বোঝার দরকার আছে না নাই? একটু খেয়াল করবেন। দরকার আমার, খুঁজতে হবে আমাকে। চাকরি যেহেতু আমার দরকার, দাঁড়ে দাঁড়ে তো আমাকেই ঘুরতে হবে। ঘরে বসে থাকলে তো কে এসে চাকরি দিবে? এই বুঝটা আমরা বুঝি। ঘরে বসে থাকলে বাজার ঘরে আসবে না, এই বুঝটা আমরা বুঝি। তো কিছুটা তো পরিশ্রম করতে হবে। একটু খেয়াল করবেন, চাকরি দরকার, বের হতে হবে। বাজার দরকার, বের হতে হবে। ওষুধ কিনা দরকার, বের হতে হবে। হসপিটালে যাওয়া দরকার, ঘর থেকে বের হতে হবে। আপনার এয়ারপোর্টে যাওয়া দরকার, ঘর থেকে বের হতে হবে। এক জায়গা থেকে আরেক জায়গায় যদি যেতে হয়, ঘর থেকে বের হতে হবে। টাকা যদি কামাতে চাই, ঘর থেকে বের হতে হবে। বিদেশ যদি যেতে চাই, ঘর থেকে বের হতে হবে। যদি না যায়, কানেকশন লাগবে না। রব আমাদের প্রতি নবী রহমতুল্লিল আলামিনের উম্মত হওয়ার সুবাদে এত বেশি দয়াকে উন্মুক্ত করেছেন। রব বলে যে, আমার সাথে কানেকশন লাগাতে চাস, তোর ওদিক ওদিক যাওয়া লাগবে না। তুই যদি মন থেকে ডাকতে পারস, বিছানায় শুয়েও যদি আমাকে ডাক দেস, ফাজকুরুনি আজকুরকুম, তুই ডাকতে দেরি, আমি রব সাড়া দিতে দেরি করব না। সুবহান। ওগুলা পাইতে যেতে হয়। রব আপনি এখানে বসেও পাইতে পারেন। কেউ তো রবকে পেয়েছেন মাকে পানি খাওয়ায়। আর একটু জোরে। এইবার সব কথাকে আমি এক জায়গায় করি যাতে আপনাদের মনোযোগ থাকে। আমাদের আসল চাওয়া কি? একটাই, আল্লাহর সাথে কানেকশন রাখা। এছাড়া আমাদের আর কোনো আর কোনো কাজ আছে?
নাই।
আল্লাহর সাথে আমাদের কানেকশন রাখা ছাড়া আর কোনো কাজ? ওই কানেকশন করার জন্য কিছু কাজের দরকার আছে না? ওই কাজগুলাকে বলা হয় আমল। ওই আমলগুলা করার জন্য কিছু নিয়ম কানুন জানার দরকার আছে না? এগুলা হচ্ছে মাসালা। সুবহানাল্লাহ বলি। কঠিন কিছুই না, ইসলাম সহজ করে দিয়েছেন। বান্দা যেমন বুঝে আল্লাহ সেভাবেই সহজ করে দিয়েছেন। মনে রাখবেন, ইসলাম জানতে গেলে, বুঝতে গেলে ভালো ব্রেনের দরকার না, সুন্দর একটা মনের দরকার। আমাদের চাওয়া আল্লাহর সাথে কানেকশন রাখা। বলেন, আমাদের চাওয়া আল্লাহর সাথে কানেকশন। ওই কানেকশন রাখার জন্য হাজার মাধ্যমের একটা মাধ্যমের নাম নামাজ। কেউ যদি আপনাকে বলে, নামাজ কেন পড়ো, আপনি শুধু উত্তর দিবেন একটা, যিনি বানিয়েছেন, যিনি পাঠিয়েছেন, যিনি খাওয়াচ্ছেন, যিনি নিঃশ্বাস দিয়েছেন, ওনার সাথে সম্পর্ক মজবুত করার জন্য আমি নামাজ পড়ি। কেউ যদি আপনার সমীপে জানতে চায়, তোর ঘরে এত খাবার থাকার পরও রমজান মাস আসলে তুই সকাল 10টায় কেন ক্ষুধার যন্ত্রণার কষ্ট সহ্য করস? দুপুর 2টায় পানি থাকার পরও কেন পানি খাস না তুই? বিকাল 3টা বাজে, তোর পেট ফেটে যাচ্ছে ক্ষুধায়, তারপরও তুই ফ্রিজ থেকে বের করে খাবার খাচ্ছস না, ক্ষুধার যন্ত্রণা কেন সহ্য করছস? আপনি শুধু একটাই উত্তর দিবেন, আমার মওলার সাথে, আমার রবের সাথে কানেকশন মজবুত করার জন্য, কানেকশন মজবুত করার জন্য। কেউ যদি আপনাকে বলে, নিজের পকেটের টাকা কামানো পরিশ্রমের ঘামঝরা টাকা দিয়ে কেন তুই ওমরায় দৌড়াচ্ছিস, কেন তুই হজ করতে যাচ্ছিস? উত্তর একটাই, রবের সাথে সম্পর্ক মজবুত করার জন্য। প্রশ্ন যদি রাখা হয়, তুই তোর মার সেবা এমনভাবে করিস কেন, তোর বাবার জন্য এত পাগলামি করিস কেন? আপনি উত্তরে দিবেন, আমি শুনেছি, হাদিসে পড়েছি যে মা খুশি হলে রব খুশি হয়ে যায়, বাপ খুশি হলে রব খুশি হয়ে যায়। ওই রবকে খুশি করার জন্য হাজার রাগ থাকলেও আমি মা বাবার সাথে বেয়াদবি করি না, মানুষ হিসেবে রাগ থাকে, কিন্তু আমি মার সামনে রাগ কন্ট্রোল করি, বাবার সামনে মেজাজ কন্ট্রোল করি, জবানকে কন্ট্রোল করি, চোখকে নিচে রাখি, আদবকে দেখাই, শুধু আমার মৌলাকে খুশি করার জন্য, আমার রবকে খুশি করার জন্য। কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে, তোর তো মুখ একটা আছে, দুইজনে যে গালি দিল দুইটা, তুই তো চারটা দিতে পারস বেটা, চুপ করে রইলি কেন? আপনি বলবেন, আমার জানি, আমি শুনেছি, হাদিসে পড়েছি, গালি দিলে নাকি আমার রব নারাজ হয়। আমি আমার মালিককে নারাজ করতে রাজি না। আমার মালিক খুশি হয়েছে, আমি চুপ করে থাকলে আমি হাজার গালি আপন করে নিব আমার মৌলাকে খুশি করার জন্য। জগৎ জিজ্ঞেস করবে, এটা আবার কেমন পাগলামি? আপনি বলবেন, আমি কই পাগলামি করলাম? আসল পাগলামি রবের প্রেমে করে দেখিয়েছেন নবী ইব্রাহিম আলাইহিস সালাম। আগুনের সামনে রাখার পরও রবের জন্য হাসি মুখে আগুনে পড়তে রাজি হয়েছে। আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন সুবহানাল্লাহ। হয় নাই, হয় নাই, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের একটাই কাজ, যেমনে পারি তেমনে যিনি পাঠাইছে ওনার সাথে সম্পর্ক, একটু বলেন সম্পর্ক। তো সম্পর্ক শব্দ যেখানে রাখা শব্দ আসবে, মনে রাখবেন সেখানে দুই পক্ষের থাকতে হবে। আপনি সারাদিন একজনকে "I love you, I love you, I love you" বললেও লাভ হবে না, যতক্ষণ সে "I love you too" না বলবে। আর এক্কান আস্তে গরি হঅ না। আঁর দাদায় তিন কবুল হই, আঁর দাদিয়ে যদি তিন কবুল ন হইতো, বিয়ে অইতো না? ফানসল্লা মিটিংর মইধ্যে ফোয়ার গ্রুপ, মাইয়ার গ্রুপ দুনু আইস্যে না? অনারা এন্ডে ফানসল্লা হন না, ইবারে কি হন? হ্যাঁ? এন্ডে কিছু ফোয়ানা ফোয়ানা, কিছু ফন্ডিত যায়। ফানসল্লার মইধ্যে কিছু ফোয়ানা ফোয়ানা ফন্ডিত। উনে এন ভাব লদে, মাইয়ার ফক্কর সামনে আঁই ছোড গইল্লে অইতাম। ভাব হদিন আছে না? উনর ঠেলাঠেলির মইধ্যে বিয়া ন দিলেও বউত বিয়ে আছে না বাজি? ফানসল্লা বৈঠকর মইধ্যে গেলে সব সময় মাইয়ার ফক্ক ফোয়ার ফক্কে হতা হইবেন, ফোয়ার ফক্ক মাইয়ার ফক্কে হতা হইবেন। ঝামেলা আর অইতো ন। ইয়ারা ফোয়া না আর ফোয়া, এ আব্বু, অইতো ন।
আঁর হতা কি বাজান বুঝা যার না? বাজি, হিসাব এক্কান ক্লিয়ার। দুনিয়া উল্ডি যকগই, মালিকর লয় সম্পর্ক থঅন ফরিবো, এন্ডে আর হনো হতা নাই। তো সম্পর্ক অদে হ পক্ষে? একটু সবাই মিলে বুঝে বলবেন, সম্পর্ক হয় কয় পক্ষে? একতরফা কখনো সম্পর্ক হয়? যদি বুঝার জন্য বলি, 50-50। স্বামী স্ত্রী দোনোজনেই 50-50। স্বামী ছাড়া স্ত্রী অচল, স্ত্রী ছাড়া স্বামী অচল। আমাদের সমাজে একটা কথা প্রচলন আছে, আশা করি আপনারাও হয়তো আমার সাথে একমত পোষণ করবেন যে